আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিএস হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আমি ডাক্তার এম এম ফেরদৌস প্রতিদিনের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চুল পড়া। নারী পুরুষ অনেকেরই অল্প বয়সে চুল পড়ে যায়, বিশেষ করে মা বোনদের অনেকের কোমর পর্যন্ত চুল থাকে। দেখা যায় কোনো কারণে চুল পড়ে গেছে, চুল মাথা থেকে খালি হয়ে গেছে। এই চুল পড়া বন্ধ করার জন্য আজকে গুরুত্বপূর্ণ একটি মেডিসিনের কথা বলবো, যাতে যে মেডিসিনটি ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং চুলের গোড়া মজবুত হবে, চুল শক্ত হবে এবং মাথা চুল বাড়বে। তাই এই বিষয় সম্পর্কে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, চুল পড়ার এক নম্বর যে কারণ সেটি হচ্ছে শারীরিক দুর্বলতা। শারীরিক দুর্বলতার কারণেও চুল পড়ে যায়। দ্বিতীয় যেমন নার্ভের দুর্বলতা, নার্ভের দুর্বলতা থাকলেও তার চুল পড়ে যাবে। তৃতীয় নাম্বারের সমস্যা হচ্ছে পেটের গণ্ডগোলের কারণেও চুল পড়ে যাবে। চতুর্থ নাম্বারের কারণ হচ্ছে রক্ত রস ক্ষরণের কারণে। শরীর থেকে যদি অত্যাধিক রক্ত, অত্যাধিক পানি ঝরে, তারপরেও তার কারণেও চুল পড়ে যেতে পারে। বিভিন্ন রোগের কারণেও চুল পড়ে যেতে পারে। বিষাক্ত জল পান, বিষাক্ত পানি পানের কারণেও চুল পড়ে যেতে পারে। বিষাক্ত খাবার খাওয়ার কারণেও চুল পড়ে যেতে পারে। আয়রনযুক্ত পানি পান করার কারণেও, আয়রনযুক্ত পানি দিয়ে গোসল করার কারণেও চুল পড়ে যেতে পারে। হাই ব্লাড প্রেশারের কারণেও চুল পড়ে যেতে পারে। ইত্যাদি ইত্যাদি কারণে চুল পড়ে যেতে পারে। দুশ্চিন্তার কারণেও চুল পড়ে যেতে পারে। তো এখন আমরা জেনে নেব হোমিও মেডিসিন দিয়ে কিভাবে হেয়ার অয়েল চুলকে সুন্দর রাখার তৈল সৃষ্টি করা, তৈল তৈরি করা যায়। এজন্য আপনাদেরকে প্রথমত একশো এমএল এর একটি কাঁচের বোতল নিতে হবে। সেই একশো এমএল কাঁচের বোতলে ষাট এমএল মেথির তেল নিতে হবে।
এই মেথির তেলের সাথে আপনাকে চারটি ওষুধ মিক্স করতে হবে। এক নম্বরে যে ওষুধটি মিক্স করতে হবে সেটি হচ্ছে জেবরন্ডি মাদার সিনটার। এই জেবরন্ডি মাদার টিংচার মিক্স করতে হবে দশ মিলি। জেবরন্ডি মাদার টিংচার দশ মিলি নিতে হবে। আমলকি বা অ্যাম্বালিকা মাদার টিংচার দশ এম এল নিতে হবে। এরপরে আইনিকা মাদার টিংচার দশ এম এল নিতে হবে। এরপরে নিজেলা স্যাটাইভা দশ এম এল নিতে হবে। এই চারটি ওষুধ দশ এম এল করে চল্লিশ এম এল নেবেন এবং মেথির তেল নেবেন ষাট এম এল। একাত্রে মিক্স করে এবারে বারো পনেরোটা ঝাঁকি দেবেন। ঝাঁকি দিলে তৈরি হয়ে যাবে হেয়ার অয়েল। তেলটি প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় মাথায় ব্যবহার করবেন। সকালে একবার, রাত্রে একবার, দুবার ব্যবহার করতে পারলে ভালো হবে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন আর দেখতে থাকেন ডিএস হোমিও।